অতৃপ্ত এই পৃথিবীতে আর যত প্রয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। সেই স্ত্রী হল উত্তম স্ত্রী যে তার স্বামীকে বলে, তোমার মাকে তুমি কখনো অবহেলা করো না, কারণ একদিন আমিও মা হব। জীবনে যদি একটা ডিলিট অপশন থাকতো, তাহলে জীবন থেকে কিছু স্মৃতি, কিছু অনুভূতি, কিছু কষ্ট আর কিছু মানুষকে মুছে ফেলতাম। ডিপ্রেশনে থাকা মানুষটাও হাসতে পারে, তবে সেই হাসির ব্যাখ্যা দিতে পারে না। মা বাবার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়ে পূর্ণ করা সম্ভব না। মেয়ে দেখে বাইক জোরে চালায় লাভ কি ভাই? না তুই মেয়েরে দেখতে পাস, না মেয়ে তোরে দেখতে পায়। ইনকাম না থাকলে একটা সময় পর নিজের পরিবারের সাথে থাকা কঠিন হয়ে যায়। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুব দরকার, না শুধু অর্থ উপার্জন করার জন্য নয়, নিজের একটা পরিচয় তৈরি করার জন্য। ইচ্ছে করে দেহের রক্ত ঝরানো যায়, কিন্তু ইচ্ছে করলে কারো মন জয় করা যায় না, কারণ তা যে হৃদয়ের রক্তক্ষরণ করেও ব্যর্থ হয়। বাবার টাকা আর পায়ের নিচের মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হয় না। একটু খেয়াল করে দেখবেন, দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে দরিদ্র গেলে ধনী বিরক্ত হয়। রিয়েলিটি is, বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। সরি, পারলে ক্ষমা করা যায় ঠিকই, কিন্তু মনে লাগা কথাগুলো কখনোই ভোলা যায় না। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায়, তাকে ভুলে থাকা সত্যি খুব কঠিন। ভালো থাকার জন্য দায়িত্ববান, বিশ্বাসযোগ্য একটা মানুষের ভালোবাসাই যথেষ্ট। সময় যেমনই হোক না কেন, এক সময় সেটা বদলে যায়, কিন্তু মুখের কথা আর সম্পর্ক সারা জীবন মনে থেকে যায়। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকে রানীর মতো করে রাখে। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। চোখের জল দিয়ে কাউকে কখনো বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল আসতে দেবে না। ধনী হোক বা গরিব, এটা কোনো ব্যাপার নয়। ছেলেটি যদি সৎ হয় তাহলে মেয়েটিও সুখী হবে। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে, তবুও ভালোবাসা থেকে যায়, হয়তো স্মৃতিতে, নয়তো অপেক্ষায়। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে তোমার সেই উপকারের কথা বিন্দুমাত্রও মনে রাখবে না। নিজের একাকিত্বতা উপভোগ করতে শিখুন, তাহলে দেখবেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় আপনিও আছেন। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি, তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে এবং কষ্ট দিয়েছে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। সাহায্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। একদিন আর কোনো অভিযোগ থাকবে না, কারণ ভালোবাসা কমার সাথে সাথে অভিযোগও কমতে থাকে।